ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর জন্য যুক্তরাষ্ট্র চাপ অব্যাহত রেখেছে। ইসরায়েল বলেছে, ইরানের বিমান হামলার জবাব তারা দেবে। তবে বিশ্ব নেতারা ইসরায়েলকে প্রতিশোধ না নেয়ার আহ্বান জানিয়ে আসছেন। ইসরায়েল পাল্টা হামলা চালালে কঠোর জবাব দেয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। গ্যালাপের নতুন এক বিশ্লেষণে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের সরকার, বিচার বিভাগ ও সামরিক বাহিনীর প্রতি জনগণের আস্থা কমে গেছে। ফলে গ্রুপ অফ সেভেনভুক্ত শিল্প উন্নত দেশগুলোর চেয়ে যুক্তরাষ্ট্র পিছিয়ে আছে। প্রায় আটষট্টি শতাংশ আমেরিকান নাগরিকের সরকারের প্রতি আস্থার অভাব রয়েছে। ক্যালিফোর্নিয়া ও নরওয়ে মঙ্গলবার জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতি বাড়ানোর উদ্দেশ্যে নতুন এক অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে। ওই চুক্তিতে জিরো কার্বন নির্গমন এবং বন উজাড় হ্রাসের নতুন লক্ষ্যমাত্রা অন্তর্ভুক্ত রয়েছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.